তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা একটা খেলা নিয়ে চলে এসেছি। খেলাটা হচ্ছে কে কার আগে ফার্স্টে সব ফুচকা খেয়ে ফেলতে পারে। তো ফার্স্টে কে খাবে আমি জানি না। তো দেখো এখানে দিয়ে দিয়েছি ফুচকা, আলু, ফুচকার ঝোল আর হচ্ছে জল। তোমরা দুজন রেডি তো?
হ্যাঁ।
কে কার আগে ফার্স্টে খেয়ে ফেলতে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
তো one two three start go. তো জিতু রাহুল দুজনাই শুরু করে দিয়েছে খাওয়া, দেখি কে খেতে পারে ফার্স্টে। রাহুল তো একটা ফার্স্টে খেয়ে নিয়েছে, জিতুও খাচ্ছে। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। ও ও কে কার আগে ফার্স্টে খেয়ে নিতে পারে। আস্তে আস্তে লাগবে। চলো চলো, রাহুলের চারটে আছে, জিতু পাঁচটা আছে। আস্তে আস্তে আস্তে, যে খেতে পারবে পরের দিন আবার তাকে ফুচকা দেওয়া হবে। আস্তে আস্তে, ফার্স্ট ফার্স্ট। ও কে যে ফার্স্ট হবে, কালকে তো আবার ফুচকা এনে দিতে হবে আমাকে। ফার্স্ট হলেই ফুচকা এনে দিতে আনতে হবে আবার। এই রাহুল ফার্স্ট হয়ে যাচ্ছে। আস্তে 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 আস্তে, ওই ঝোল খেতে হবে, আলু মাখা খেতে হবে। আস্তে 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 আস্তে, একটু খেয়ে নাও, মুখেরটা শেষ করো। ও আস্তে আস্তে, তাহলেই না যায়। ওই রাহুল ফার্স্টই হয়ে গেল। আলু টক্কা, উ জল খেতে হবে, জল খেতে হবে। রাহুলেরটা দেখো পুরোটাই শেষ হয়ে গেছে। এবার রাহুল রিল্যাক্সে জল খাচ্ছে। তো তোমরা বুঝতেই পারলে কে ফার্স্ট আর কে লাস্ট। কালকে আবার ফুচকা এনে দিতে হবে ওর জন্য। ফার্স্ট হয়ে গেল কে বলো তো?
ও মা রাহুল দেখো।
ওইটুকু জল ফেলে দিলে কিচ্ছু হবে না। তো আজকে ফার্স্ট হলো রাহুল। তো চলো আজকের মতো এবদি খেলাটা, বাই বাই।
চিটিং করছি।